আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নয়ন ভাই, ওষুধটা দিছি, এটার নাম কি?
ধলাই।
ধোলাই। তো আপনি আমাদেরকে এখন বলবেন যে যখন আমরা এই ওষুধটা স্প্রে করি আগাছানাশক ধোলাই ভুট্টার জমিতে, তো তখন ঘাসের কি অবস্থা ছিল এবং রেজাল্টটা কি, এটা একটু বলেন।
জি। হ্যাঁ। না, ঘাস প্রচুর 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 ঘাস ছিল, কিন্তু আপনার মনে করেন দেওয়ার ছয় দিন পরে সবগুলো ঘাস পুড়ে শেষ হয়ে গেছে, ভুট্টোর কোনো ক্ষতি হয় নাই, একেবারে পরিষ্কার।
একেবারে পরিষ্কার, ঘাস বলতে কিছু নাই। এই যে অনেক ঔষধে কিন্তু ইয়াটা মারা যায় না, একটু এদিকে লক্ষ্য করেন, এই যে এটা মুথা, হ্যাঁ
ঘাস বলতে একবার শেষ হয়ে গেছে গা।
মুথা মুথা ঘাস, মুথা গাছটা মারা যায় না।
মুথা মুথা কিন্তু এই টাইপের ঔষধে অনেক জায়গায় ইয়া হয় না,
হ্যাঁ, মুথা ঘাস গেছে মানে এটা মারাত্মক ওষুধ।
হুম, মারা গেছে সব।
এটা মুথা মুথা গেছে। প্লাস হচ্ছে আরেকটা জিনিস দেখা যায় যে দুর্বা যায় না। এই জমিতে কি দুর্বা ছিল?
হুম, ছিল, হ্যাঁ ছিল, অল্প পরিমাণে ছিল।
কল অল্প পরিমাণে ছিল, কিন্তু
এই যে ধরবা, এই যে ইসমাইল, এটা দেখেন,
এই যে এই যে দুর্বা, এই এই ঔষধে কিন্তু অনেক কোম্পানির ঔষধ আছে মার্কেটে পাওয়া যায়, দুর্বা কিন্তু যায় না, কিন্তু এটাতে দেখেন দুর্বা একেবারে নিঃশেষ হয়ে গেছে।
হুম, জি, হুম, সব শেষ শেষ।
এর শিকড় বলেন, এর হচ্ছে পাতা বলেন, সমস্ত কিছু শেষ। তো এখন আমি আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো যে এইটা তো আপনি এই ধরনের একটা ঔষধ অন্য একটা জমিতে দিছিলেন অন্য কোম্পানির, সেটার রেজাল্ট এর সাথে এর পার্থক্য কি?
দিছিলাম, হ্যাঁ, দিছি, অন্য কোম্পানি দিছিলাম। না, পার্থক্য আছে, এটা মানে শেষ হয়ে গেছে, কিন্তু ওইটা দুই একটা আবার মানে হয়েছে,
ভালো ইসমাইল,
নতুন করে হচ্ছে।
নতুন করে হয়েছে।
আর একটা জিনিস হচ্ছে যে তাহলে ওই কোম্পানির ঔষধটা যে আবার নতুন করে সে গজাচ্ছে।
এই সামানটা নিয়ে
জি,
আর সেকেন্ড আরেকটা কথা আমি বলবো যে ওইটা কতদিন পরে মরা শুরু হয় আর এইটা কতদিন পরে মরা শুরু হয়?
আপনার ওইটা গেছে সাত দিন, আর এটা আপনার পাঁচ দিন পরে মানে শুরু হয়েছে মরা।
সাত দিন পরে।
শেষ।
আর ওইটা কতদিন লাগতেছে?
আপনার সাত আট দিন
সাত থেকে দশ দিন লাগতেছে। এইটা একটা। তাহলে আমরা বেসিক পার্থক্য কি পাইলাম, যে অনেক ওষুধে দুর্বা মরে না, এখানে দুর্বা মারা যাচ্ছে, মুথা মরে না, সেখানে মুথা মারা যাচ্ছে।
মরে না, মারা যায়, সব মারা শেষ।
এইটা অন্য ঔষধের তুলনায় কি করতেছে?
ভালো কাজ কাটতেছে,
দ্রুত কাজ করতেছে। অন্য ওষুধ দিলে কি হয়, নতুন ভাবে আবার রিজেনারেট করতেছে, নতুন করে আবার সে লাইফ পাচ্ছে।
আচ্ছা, গজাচ্ছে,
কিন্তু এটা আমরা, আমার যেটা মনে হয় যে ঘাস গলে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, একবারে মাটি পাকা হয়ে গেছে।
এবং আরেকটা জিনিস, এই ঔষধটা কিন্তু আমরা যখন দিছিলাম জমিতে কিন্তু সেচ বা অন্য কিছু ছিল না, ওইরকম স্বাভাবিক সেচ ছিল।
না,
মাটিতে রস ছিল না, স্বাভাবিক।
এমনি যে আমরা বলি যে হার্বিসাইড দেওয়ার সময় একটু রস থাকলে ভালো কাজ করে বা এটা সেটা, এটা কিন্তু স্বাভাবিক রস ছিল বা রস একটু কমই ছিল, তারপরে কিন্তু কাজ করছে।
কম ছিল।